ভাই দেখবেন বানর খেলা।
এ ভাই দেখবো দেখবো বানর খেলা দেখবো আসে।
আসেন এদিকে আসেন, দেখবেন ভাই। আসা দাঁড়ান, আমি ওখানে বসে। আসেন আসেন, আয় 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 ভাই, ভাই আসেন আসেন আসেন, এই আসো ভাই। বানর খেলা দেখতে হলে চাল নিয়ে আসতে হবে, চাল নিয়ে আসেন।
এবা চাল দিল না টিহা দিল গ্রাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। টাকা কিন্তু বেশি দিছে, খেলা কিন্তু ভালো দেখাতে হবে। এই নাম নাম, এদিকে এদিকে এদিকে, এই এই ধীরে আছে ধীরে আছে ধীরে ধীরে, দাঁড়া দাঁড়া, ধীরে আছে ধীরে, এদিকে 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 এদিকে। এই এখন খেলা শুরু হবে, সবাইকে সালাম দাও। এইবার আপনারা খেলা দেখতে পারবেন মেলায় যা আগেকার মানুষ কিভাবে বাজার করছে, একটু দেখাও। দাঁড়াও দাঁড়াও সবাই সবাই। এইবার আপনারা দেখতে পারবেন নতুন বউ কামচোরা বউ কিভাবে কামে ফাঁকি দেয়। ও বউ, বউ অটো, ও বউ, বউ না দাঁতি লাগিছে রে, আয় হায় রো, ধান ভিজা গেল রো। ও বউ, তোমার বাপ আছে দেখো। হ্যাঁ এই দেখেন, যেই বাপের কথা শুনছে অমনিতে বউয়ের ঘুম ভেঙে গেছে। সবাই তালি তালি তালি, এদিকে এদিকে এদিক, এই যে এদিকে এদিক। দেখো তো এখানে টাকার অভাবে কোন যুবতী মেয়ের বিয়েটা হচ্ছে না, তুমি তাড়াতাড়ি এখানে ধরো, দেখো দেখো ধরো দেখো, একটু দয়া করে দেন। যা যা, এখন টাকা ছাড়া আসবে। হ্যাঁ আসো, চলে আসো চলে আসো, দয়া করে দিও। দেখো তো এখানে কোন মেয়েটার বেটা সওয়াল হবে, একটু দেখো, তুমি একটু ধরিয়ে দাও, দেখো দেখো কোন মেয়েটা সেই ভাগ্যবান যে বেটা সওয়াল হবে, একটু দেখো। টাকা দাও টাকা দাও।
আর বানর লেসে দেখাবে আপনাদের সেই ডগি ড্যান্স। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ।